ওই রাখালের সর্দার বলতেছে, কিছুদিন পূর্বে যে একটা যুবককে আপনি চাকরি দিয়েছেন রাখালি করার, ওই যুবক আসার পর থেকে ছাগল ভেড়া বকরি দুম্বাগুলো একটাও দৌড়াদৌড়ি করে না। দুম্বা ভেড়া বকরি উটগুলোকে যেখানে থাকতে বলে সেখানে থাকে, খাইতে বলে খায়, না খাইতে বললে খায় না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। রাখালের মালিক বলতেছে, আর আশ্চর্যের বিষয় হলো, ওই যুবক আসার পর থেকে আমাদের ছাগল ভেড়া বকরি একটাও হারে যায় নাই। এবং যুবকটা যখন পাথরের মধ্যে চড়ার মধ্যে যায়, সেই সময় আকাশ থেকে এক খণ্ড মেঘ এসে যুবকটার মাথার উপরে ছায়া দান করে। সুবহানাল্লাহ। প্রিয় সুধী সমাজ, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম নবীর সিরাত সম্পর্কে, নবীর জীবনী নিয়ে আমরা আলোচনা করছিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী প্রত্যেকটা মুসলমান ইমানদার মুমিন মুত্তাকিনদের জন্য জানা অপরিহার্য। কারণ একজন মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ শিক্ষক, সবচাইতে বড় আদর্শবান মডেল হচ্ছে আমাদের নবী, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে সব আদর্শ ছিল। স্বামীর আদর্শ ছিল, নাতির আদর্শ, নানার আদর্শ ছিল, সেনাপতির আদর্শ ছিল, রাষ্ট্রপ্রধানেরও রাজ আদর্শ ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমাদেরকে জানতে হবে, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন হয়েছিল পনেরো থেকে বিশ বছর, সেই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সংগঠন করেছিলেন। সেই সংগঠনটির নাম হচ্ছে হিলফুল ফুজুল, যাকে বলা হয় বাংলাতে হিলফুল ফুজুল, অর্থাৎ ভালো কাজের অঙ্গীকার করার সংগঠন। হালাফ শব্দের অর্থ হচ্ছে অঙ্গীকার, ফুজুল শব্দের অর্থ হচ্ছে ভালো কাজ। ফাজলুরের বহু বচন ফুজুল, অর্থাৎ সমস্ত ভালো কাজের একটা সংগঠন করেছিলেন তরুণ বয়সে আমাদের নবী বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ সমাজের মধ্যে যে সমস্ত খারাপ কাজ চলিচ্ছে, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচারী, খুন, খারাপি, হিংসা, বিদ্বেষ কিনা, জোর জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, এই সব কিছু থেকে জাতিকে কেমনে রক্ষা করা যায়, যুবকদেরকে নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সংগঠন করলেন। কারণ এই যুবকেরা হচ্ছে এই জাতির উচ্ছ্বাস। সুবহানাল্লাহ। যুবকেরা হচ্ছে উদীয়মান সূর্য। যদি যুবকেরা ভালো কাজের দিকে এগিয়ে আসে, আল্লাহ রাব্বুল আলামিন এই যুবকদের হাতের মধ্যেই ইসলামের পতাকা দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সংগঠন করলেন। সেই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল, যার আসল ব্যাখ্যা হচ্ছে হালাফুল ফুজুল। ইয়ামান থেকে মানুষেরা মক্কায় ব্যবসা করার জন্য আসত। মক্কার মানুষেরা মাল সামানা সব কিছু নেওয়ার পরে তারা সেই জিনিসের সম্পদের দাম ন্যায্য মূল্য আদায় করতো না। এই জন্য এবার একটু সাউন্ড কমায় দাও তো। সেই কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সংগঠন করলেন এবং জাতির লোকদের কাছে, ইয়ামানিরা মক্কার মানুষদের কাছে বলেছিল, আপনারা একটি কাজ করেন যাতে করে আমাদের এই ব্যবসা বাণিজ্যের লোকজন আমরা আসি, আমাদের সম্পদের তারা ন্যায্য মূল্য দেয় না, এই কারণে আপনারা কিছু একটা করেন। সেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির লোকদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে, তরুণদেরকে নিয়ে সংগঠন করলেন, যে সংগঠন থেকে মানুষদেরকে ভালো কাজের আদেশ করা হবে, খারাপ কাজ থেকে নিষেধ করা হবে, অন্যায়, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন থেকে এই জাতিকে রক্ষা করতে হবে, চুরি, ডাকাতি, হিংসা, বিদ্বেষ কিনা, জোর জুলুম, অত্যাচার, নির্যাতন থেকে জাতিকে রক্ষা করার জন্য আমাদের নবী সংগঠন করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের কাছে বিশ্ব নবী লালিত পালিত হচ্ছেন। আমরা গত জুমায় শুনেছিলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা দুনিয়াতে আসার আগেই তার বাবা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে যায়। নবীর বয়স যেই সময় ছয় বছর, মা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে যায়। আব্দুল মোত্তালেবের কাছে, দাদার কাছে লালিত পালিত হচ্ছে। যেই সময় নবীর বয়স আট বছর, দাদাও দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে যায়। আল্লাহর হাবিব বিশ্ব নবীকে লালিত পালিত করেছেন আবু তালেব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু তালেব বড় ভালোবাসতেন, নিজের সন্তানের চাইতে বেশি ভালোবাসতেন আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
আমার ভাইরাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে বড় হচ্ছেন। নবীজির একটা কাজের প্রয়োজন, কাজের সন্ধানে আবু তালেব চলে গেলেন। মক্কার মধ্যে ধনবতী একজন নারী ছিলেন, তার নাম ছিল খাদিজাতুল কুবরা। খুব ধন সম্পদ ছিল, শাম, সিরিয়া, পারস্য, রোম সব দেশের মধ্যে তার ব্যবসা ছিল। আবু তালেব গেলেন আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে, যা বললেন, আমার ভাতিজা নাম হলো মুহাম্মদ। মক্কার সব মানুষেরা তাকে আলামিন ডিগ্রি দিয়েছে, খুব ভালো ছেলে, বিশ্বস্ত, আমানতদারিত্ব এবং তার কাছে সব কিছু রয়েছে, খুব সুন্দর সুপুরুষ বিশ্বনবী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আবু তালেব সুপারিশ করছিল আর বলছিল যে আমার এই ভাতিজাকে একটা চাকরির ব্যবস্থা করে দেন। খাদিজা বলল, আমার কাছে তো বর্তমান কোনো চাকরি নাই, তবে একটা চাকরি আছে, সেটা হচ্ছে ছাগল চড়ানোর চাকরি। কি চড়ানোর চাকরি বাবা? ছাগল চড়ানোর চাকরি একটা আছে, অর্থাৎ রাখাল। আবু তালেব নবীর চেহারার দিকে তাকায়া চিন্তা করতেছে, আমার ভাতিজা এত সুন্দর মানুষ, কোনোদিন তারে আমি কষ্ট দেই নাই। আর এই টটোয়া রোদের মধ্যে ভরা দুপুরে এসে রোদের মধ্যে ছাগল চড়াবে, উট ভেড়া বকরি দুম্বা চড়াইবে, এটা আবু তালেবের সহ্য হচ্ছিল না। আল্লাহর নবী মুস্কি হাসি দিয়ে বলেছিলেন, চাচা আমার কোনো সমস্যা নাই, আমি সব কাজ করার জন্য রাজি আছি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাজের জন্য দিয়ে দিলেন। কাজটি হলো ছাগল চড়ানো কাজ। আম্মাজান খাদিজাতুল কুবরার অনেক ছাগল ভেড়া বকরি দুম্বা উঠছিল, অনেকগুলো রাখাল ছিল, রাখালের যে সর্দার ছিল। ভরা দুপুর বেলা ছাগল ভেড়া বকরি দুম্বা সবগুলো পাথরের মধ্যে চড়ার মধ্যে ছেড়ে দিয়ে বাড়ির মধ্যে আসে ঘুম পাড়তেছে। খাদিজা এই দৃশ্য দেখার পরে রাখালের সর্দারকে ডাক দিয়ে বললেন, তোমরা কেন দুপুরবেলা ঘুম আসতেছ? ছাগল তো বাঘে খেয়ে ফেলবে, অথবা ছাগল ভেড়া বকরিগুলো হেরে যাবে, তোমরা এখানে আসে কেন ঘুমাসো? সেই সময় ওই রাখালের সর্দার বলতেছে, কিছুদিন পূর্বে যে একটা যুবককে আপনি চাকরি দিয়েছেন রাখালি করার, ওই যুবক আসার পর থেকে ছাগল ভেড়া বকরি দুম্বাগুলো একটাও দৌড়াদৌড়ি করে না। দুম্বা ভেড়া বকরি উটগুলোকে যেখানে থাকতে বলে সেখানে থাকে, খাইতে বলে খায়, না খাইতে বললে খায় না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
রাখালের মালিক বলতেছে, আর আশ্চর্যের বিষয় হলো ওই যুবক আসার পর থেকে আমাদের ছাগল ভেড়া বকরি একটাও হারে যায় নাই। এবং যুবকটা যখন পাথরের মধ্যে চড়ার মধ্যে যায়, সেই সময় আকাশ থেকে এক খণ্ড মেঘ এসে যুবকটার মাথার উপরে ছায়া দান করে। সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজাতুল কুবরা এই কথা শোনার পরে আশ্চর্য হয়ে গেলেন, মানুষের মাথায় আবার কেমনে আকাশের মেঘ ছায়া দেয়, এটা কেমন কথা বিশ্বাস করতে পারছিলেন না। আর এই যুবকটা আসার পর নাকি ছাগল ভেড়া বকরি দুম্বাগুলো দৌড়াদৌড়ি করে না। আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহর হাবিব বিশ্বনবীকে দেখার জন্য বিল্ডিংয়ের ছাদের উপর দাঁড়ায় আম্মাজান খাদিজা দেখতেছেন আল্লাহর নবী খাদিজার বাড়ির দিকে প্রবেশ করতেছে। আকাশের এক টুকরা মেঘ নবীর মাথার উপরে ছায়া দিয়ে দিয়ে বাড়িতে নিয়ে আসতেছে। সুবহানাল্লাহ। নবী যখন রাস্তায় চলতেন পশু পক্ষী সালাম করতেন। নবী যখন রাস্তায় চলতেন পশু পক্ষী সালাম করতেন। চলন্ত পথে উড়ন্ত মেঘে নবীর মাথায় ছায়া দিত রে, নবীর মাথায় ছায়া দিত। আল্লাহু আকবার। আম্মাজান খাদিজাতুল কুবরা বলেন, আমি এই দৃশ্য দেখার পরে আশ্চর্য হয়ে গেলাম, এরা কোন যুবক যেই যুবকের মাথায় আকাশের মেঘের টুকরা ছায়া দেয়। এবং এই দৃশ্য দেখলাম, দেখার পরে আমার সামনে যখন পেয়ারে হাবিব বিশ্বনবী চলে আসলেন, তার গায়ে জান্নাতের একটা বাতাস লেগে সেই বাতাসটা আমার গায়ে লাগলো, মেশকা আম্বরের সুঘ্রাণ আমি পেতেছিলাম। আম্মাজান খাদিজাতুল কুবরা চিন্তা করলেন যে আমার এত বড় ব্যবসা, এই ব্যবসাগুলো আমি একটা নারী মহিলা একা একই চালানো আমার জন্য সম্ভব হয় না। এই ব্যবসা চালানোর জন্য একটা বিশ্বস্ত আমানতদার একজন মানুষের প্রয়োজন। সেই সময় আল্লাহর হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাগল চড়ানোর রাখালের চাকরি এখন ক্যান্সেল হয়ে গেল। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার ম্যানেজারের দায়িত্ব বহন করলেন। বলুন না সুবহানাল্লাহ।